প্রিয় ফুল খেলবার দিন নয় অদ্য, ধ্বংসের মুখোমুখি আমরা। চোখে আর স্বপ্নের নেই নীল মধ্য, কাঠফাটা রোদ সেঁকে চামড়া। প্রিয় ফুল খেলবার দিন নয় অদ্য, ধ্বংসের মুখোমুখি আমরা। চিমনির মুখে শোনো সাইরেন শঙ্খ, গান গায় হাতুড়িও কাস্তে। চিমনির মুখে শোনো সাইরেন শঙ্খ, গান গায় হাতুড়িও কাস্তে। তিল তিল মরণেও জীবন অসংখ্য, জীবনকে চায় ভালোবাসতে। প্রিয় ফুল খেলবার দিন নয় অদ্য, ধ্বংসে মুখোমুখি আমরা। চোখে আর স্বপ্নের নেই নীল মধ্য, কাঠফাটা রোদ ছ্যাঁকে চামড়া। প্রিয় ফুল খেলবার দিন নয় অদ্য, ধ্বংসের মুখোমুখি আমরা।
কি শুনলেন এই গানটা? গানটা লিখেছেন সুভাষ মুখোপাধ্যায় আর গেয়েছেন প্রতুল মুখোপাধ্যায়। এই দুই মুখোপাধ্যায়কে আমরা বামপন্থী বলে চিনি। প্রথমজন দ্বিতীয় জনের অগ্রজ। কিন্তু এমন কেন হলো বলেন তো? দুজনেই হয়ে গেলেন মমতাপন্থী। মমতা কি তাহলে বাম বিরোধী আরএসএসের মতো একটা সিপিএম বিরোধী ব্র্যান্ড? আরে না রে ভাই না, আমরা ভুল করছি, ভুল ভাবছি। বামপন্থীদের স্খলন হয়, কিন্তু বামপন্থার হয় না। সেটা ভারতবর্ষে তথা সারা পৃথিবীতেই পরীক্ষিত। আর সেটাই হয়েছে বাম আমলে শেষ 15টা বছরে। বামপন্থীদের দম্ভ, সর্বগ্রাসী মনোভাব, আদর্শ থেকে বিচ্যুতি হওয়া, ভণ্ড বামপন্থী ধ্বজাধারী মানুষগুলোর পিঠ চামড়ানো, এইসব মানুষকে ঠেলে দিয়েছে মমতা ক্যাম্পে। কবি শঙ্খ ঘোষের কথাই ধরুন না কেন, তিনিও তো ছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে একটা সময়, পা পা মিলিয়ে হেঁটেছিলেন তিনি সেই সময়। তা বলে কি তিনি হয়ে গেলেন বাম বিরোধী একজন মুখ? না, এত সোজা নয়।
এরপরে এই শঙ্খ ঘোষই সব কিছু জেনে বুঝে পশ্চিমবঙ্গে উন্নয়নের একটা নতুন সংজ্ঞা দিয়ে ফেলেছিলেন। আর বীরভূমের মাহিষা সদ্য তিহার জেল থেকে ফেরত অনুব্রতের গলায় সেই সময় ছিল বিদ্রুপের সুর। এখন সেসব চুপসে গেছে। একটা কথা এখানে বলা দরকার যে কমিউনিস্টদের, অর্থাৎ যারা নিজেদের কমিউনিস্ট বলে জাহির করে থাকেন, তাদের নেতারা প্রয়োজন বোধে কোনো মানুষ সত্যি কথা বললে রেগে গিয়ে তাকে কমিউনিস্ট বিরোধী তকমা লাগিয়ে দেন। আমাদের ভারতের বামপন্থীরা, তাদের মধ্যে একটা বড় অংশ তথাকথিত সিপিএম ঠিকই করে নিয়েছিলেন যে বিপ্লব বিপ্লব নয়, আমাদের এই সংসদীয় গণতন্ত্রের মধ্যেই থাকতে হবে, এখান থেকেই হবে লড়াইয়ের শুরু, আর সেই উদ্দেশ্যে পার্টির আদর্শের প্রসার বাড়াতে হবে। কিন্তু এসব তো পুঁথির কথা, যেসব কথা বলতে বলতে আজ পার্টি শূন্য হয়ে গেছে ভোটের নিরিখে। এ নিয়ে কথা বাড়িয়ে লাভ নেই, চলে আসি গানের কথায়। আমি ছোটোবেলা থেকে গণনাট্য সঙ্গে গান শুনে বড় হয়েছি। হেমাঙ্গ বিশ্বাস, জর্জ বিশ্বাস, নির্মলেন্দু চৌধুরী, সলিল চৌধুরী গান সামনে বসে শুনেছি। তাঁদের বাড়িতে, আমাদের বাড়িতে, গোর্কি সদনে, বামপন্থীদের আয়োজিত বিভিন্ন মঞ্চে। এদের অনেকেই জায়গা বিশেষে প্রয়োজনে খালি গলায় গান করতেন। সদ্যপ্রয়াত প্রতুল মুখোপাধ্যায়ও ক্ষেত্র বিশেষে সেটাই করতেন। কিন্তু আমি এখানে সুভাষ মুখোপাধ্যায়ের লেখা যে গানটা প্রতুল মুখোপাধ্যায়ের গাওয়া গান আপনাদের শুনিয়েছি, সেখানে প্রতুল মুখার্জি অর্কেস্ট্রা সহযোগে গেয়েছেন গানটা। তাঁর ঝুলিতে এরকম অর্কেস্ট্রা সহযোগী গান প্রচুর আছে, এ কথা ঠিক। আমি বাংলায় গান গাই, প্রতুলবাবুর কথা সুরে গাওয়া গানটা অত্যন্ত জনপ্রিয়, সর্বদিক দিকে হয়ে ওঠে। কিন্তু এ গানের অনেক অনেক আগেই গুপি গায়েন বাঘা বাইন ছায়াছবিতে সত্যজিৎবাবু তার কথা ও সুরে যে গান আমাদের উপহার দিয়ে গেছেন তা হলো অতুলনীয়। প্রায়শই মমতা দিদির বিভিন্ন অনুষ্ঠানে প্রতুলবাবু গান গেয়েছেন। এর মানে এই নয় যে প্রতুলবাবু তার বামপন্থী মানসিকতাকে জলাঞ্জলি দিয়েছেন। প্রতুলবাবু মমতাপন্থী এসব কথা চাপিয়ে দেওয়া কথারই কথা। বামপন্থী ভাবধারা থেকে তিনি কোনোদিনই বিচ্যুত হননি, তার গানই তার প্রমাণ। প্রতুল মুখোপাধ্যায়ের লেখা এই গানটি নয়, এই গানটি লিখেছেন সুভাষ মুখোপাধ্যায়, সে আমি আগেই বলেছি। এই সুভাষ মুখোপাধ্যায় সম্পর্কেও কিছু ধারণা প্রচলিত আছে, সেই নিয়েই দু চারটে কথা বলা যাক এখানে।
সুভাষ মুখার্জিকে তো মূল্যায়ন করেছেন কমিউনিস্ট পার্টির লোকেরা, তাদের রাজনৈতিক দৃষ্টিভঙ্গিতে এবং রাজনৈতিক ধ্যান ধারণার ভিত্তিতে। কিন্তু সুভাষ মুখার্জি তো কবি, সাহিত্যিক, তাকে আপামর জনসাধারণ তো বা যারা পাঠক কুল বিশেষ করে, তারা তো সেই হিসেবে দেখবে না, তারা দেখবে কবি এবং সাহিত্যিক হিসেবে। আমাদের এই কমিউনিস্ট পার্টির লোকেরা দস্তয়েভস্কির কথা বলেন, দস্তয়েভস্কি কী ছিলেন, কেমন ছিলেন সেটা কি জানেন তারা? নিশ্চয়ই জানেন, কিন্তু জেনে শুনে তো তার প্রশংসা করেন, তার সাহিত্য সত্তার অন্তত প্রশংসা করে থাকেন। কিন্তু আমাদের কমিউনিস্ট পার্টির লোকেরা শুধু রাজনীতিই জানেন, আর কিছু জানেন না, সেটাও বারবার পাল্টান। আমাদের মতো সাধারণ মানুষ চলে নিজেদের অভ্যস্ত পথে, কিন্তু প্রতিভাবান ব্যক্তিরা চলেন অসঙ্গতি এবং বিস্ময়তার পথ দিয়ে। সেই জন্যে প্রতিভাশালী মানুষজনকে সবসময়ই বোহেমিয়ান বলে মনে হয়। অনেকটা বিসদৃশ, উদ্ভট, অনেকটা হাস্যকর, অনেকটা বেমানান সমাজে, বিশেষ করে তদানীন্তন পরিশীলিত সমাজে, আজকের সমাজে অবশ্যই সেই সব মানুষজন হয়ে পড়েন কেউ বা বামপন্থী, কেউ বা ডানপন্থী, সবই কিছু মানুষের বিচারের ওপর নির্ভর করে। ঠিক এরকমই একজন মানুষ ছিলেন বিশাল বড় কবি, সাহিত্যিক শ্রী সুভাষ মুখোপাধ্যায়। কেউ যদি ডানপন্থী হয় তাতে অসুবিধের কী আছে? ফরাসি বিপ্লবের সময় থেকেই তো বামপন্থী এবং ডানপন্থী দুটো কথাই এসেছিল। তাহলে কেউ একজন ডানপন্থী তো হতেই পারেন, কিন্তু তার শিল্পী সত্তাকে কেন তোপ দাগতে হবে এই জন্য? সেটাই আমার কাছে প্রশ্ন। ভারতে যখন জরুরি অবস্থা জারি করা হয়েছিল তখন তো ভারতীয় কমিউনিস্ট পার্টি শ্রীমতী গান্ধীর সঙ্গে ছিলেন, অতএব তার কি দোষ ছিল? তখন তিনিও তো ভারতীয় কমিউনিস্ট পার্টির সহযোগী ছিলেন।
শেষ জীবনে এসে তিনি কমিউনিস্ট পার্টিও বর্জন করেন এবং সম্পূর্ণ বামপন্থী ধ্যান ধারণা থেকেও নিজেকে তুলে নেন, বলতে পারেন এক কথায় নিজেকে উইথড্র করেন। কিন্তু সেই নিয়ে তো সুভাষ মুখার্জি নয়। আচ্ছা বলুন তো, সুনীল গঙ্গোপাধ্যায়, শক্তি চট্টোপাধ্যায় এরা কী ছিলেন? এরা তো কেউই কমিউনিস্ট পার্টির সদস্যপদ নিয়েও একটা সময় ছেড়ে দিয়েছিলেন। কেন ছেড়ে দিয়েছিলেন? কী কারণে ছেড়ে দিয়েছিলেন? তাদের কাছে কি জানতে চেয়েছিলেন? আর যদি জেনেও থাকেন তাহলে নিশ্চয়ই জেনেছেন কেন তারা ছেড়েছেন। এসব কিছু নিয়ে ভাবতে হবে। খালি সোশ্যাল মিডিয়ায় এসে কাউকে বামপন্থী, ডানপন্থী, মমতাপন্থী এসব নিয়ে তোপ দাগাটা সত্যি আশ্চর্যজনক এবং অত্যন্ত ডেরোগেটরি সে মানুষটার ক্ষেত্রে, যে মানুষটা আজ আর নেই, আর তিনি একজন শ্রদ্ধেয় মানুষ। সশ্রদ্ধ প্রণাম জানাই এই দুই মুখোপাধ্যায়কে।